Madina. আমি নেমে যাও ওদের কাছে।
হ্যাঁ যাও না, যাও।
হ্যাঁ I love you
অসুবিধা Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love
you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দাঁড়িয়া হতে যাব ছুটে, দাঁড়িয়া হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you
Madina. I love
ছেড়ে দাও না। I love
you Madina, I love you Madina. এবার আওয়াজ দাও, I love you Madina, I love you Madina, I love you Madina.
এরপরে বেশ জোরে যখন একটু একটু পিছনে যাও,
একটু পিছনে যাও, একটু পিছনে যাও।
এরপরে ফের আবার জোরে জোরে বললে আবার নামবো। এই লজেন্সের প্যাকেট এনেছে আমার দাদারা, এটা নিয়ে যাব।
সামনে ক্যামেরা আছে ভাই, একটু পিছনে
camera. I love you
Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina. এই দুনিয়ায় দুনিয়ার ভালোবাসা কত রকম হয়, দুনিয়াতে কতজন ভালোবাসে, এক একজনে এক এক রকম ভালোবাসা আমরা সকলে জানি, সকলে শুনেছি, সকলে চিনি। কিন্তু ভালোবাসা কত রকম হয়? ভালোবাসা দেখবেন এখন ঈদের সময় যদি ভালোবাসা একটা হাত ধরার মতো পায়, শুধু গলি গালা খোঁজে কোন জায়গায় গলি আছে, কোন জায়গায় গলি আছে, ফাঁকা ফাঁকা জায়গা খোঁজে ভালোবাসার জন্য। আবার কেউ ভিক্টোরিয়ায় যায়, কেউ নিকো পার্কে, কেউ সায়েন্স সিটি, দীঘা, গোয়া, এবং কেউ সিনেমা হলে। আর ভালোবাসার মাস একটা আসে ফেব্রুয়ারি মাস, এক তারিখ থেকে নিয়ে আর আঠাশ তারিখ পর্যন্ত শুধু ভালোবাসা দিবস। এই ডে আর ওই ডে করে করে পুরো একটা মাস শেষ হয়ে যায়, শুধু ভালোবাসা। কি ভালোবাসা দুনিয়ায় ভালোবাসা, এই দুনিয়ার ভালোবাসা যারা এই ফাঁকা ফাঁকা জায়গা খোঁজে, অলি গলি খোঁজে, ভিক্টোরিয়া নিকো পার্ক কোন জায়গায় ফাঁকা আছে, কেউ ডিস্টার্ব করবে না, সেখানে গিয়ে আড়ালে গাছের তলায় বসে থাকে। এই দুনিয়ার ভালোবাসা। কিন্তু এই দুনিয়াতে যে ওই আল্লাহকে ভালোবাসে, নবীকে ভালোবাসে, ওই সোনার মদিনায় যাওয়ার মনেতে সবসময় চাহাত থাকে, একবার সোনার মদিনা দেখবে, তার মনে কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার দিবানা। আমি বোকা ইমান পাকা,
মুস্তাফার দিবানা।
নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি, আঁকি শুধু Madina. I love you Madina, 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 I love you Madina,
I love you Madina.
দেখে একবার তাকবীর দাও তো দাদারা, সামনে যারা বসে আছো, নারাই তাকবীর। সে চশমাওয়ালাটা কোথায় গেল? কই তুই? চশমাটা পরে একবার আয়, তোর হিরো দেখাচ্ছে। আয় আয় আয়, তোকে তো কানাদার জাল দেখাচ্ছে একদম। হ্যাঁ হ্যাঁ, ফটো তোলো তো কাইন ভাই, বল দেখি I love you Madina.
I love you Madina.
I love you Madina. লুঙ্গিটা টাইট কর দেখি, নে বল I love you Madina.
I love you Madina.
বাহ, তোর আওয়াজ ভালো আছে, তাহলে তোকে আমি একটা পুরস্কার দিই। হ্যাঁ এনে এইটা ধর। দাদা দুটো লজেন্স দাও তো, দুটো লজেন্স দাও। যা চলে যা, তুই থাকবি সামনে। হ্যাঁ যা, সবাই মিলে একবার নারাই তাকবীর, নারাই তাকবীর। মাশাআল্লাহ।
Hello check. তো কালাম ভাই শুধু I love you বলে চলে গেল, আমি কিছু বলবো কালাম ভাই ভালোবাসা নিয়ে? বলবো বলবো। তো যারা দূরে আছো প্লিজ কাছে চলে আসবে, কালাম ভাই আরো সুন্দর গজল গেয়ে শোনাবে। मोहब्बत क्या चीज है कभी तो दिल लगा के देखो কালাম ভাই, मोहब्बत क्या चीज है कभी तो दिल लगा के देखो, और ये महफिल मोहम्मद का है इस महफिल में आके तो देखो, और ये महफिल मोहम्मद का है इस महफिल में आके तो देखो। তো ইশিকা গজল গাইবে কালাম ভাইয়ের পরে। তো ভালোবাসা সম্পর্কে কালাম ভাই অনেক বললো, আমি বলবো ইনশাআল্লাহ ভালোবাসা নিয়ে। তো রাত অনেক হলো, কালাম ভাই একটু বলছি শোনো, হ্যাঁ ভালো লাগবে।
তো একটা মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে মেসেজ পাঠাচ্ছে। কি মেসেজ পাঠাচ্ছে? রাত অনেক তো হয়ে গেছে, একটা সময় মেসেজ পাঠাচ্ছে, তুমি যদি ঘুমিয়ে থাকো তো স্বপ্ন পাঠাও, আর তুমি যদি জেগে থাকো তো ভাবনা পাঠাও, আর যদি কাঁদতে থাকো তো চোখের জল পাঠাও, আর যদি হাসতে থাকো তো খুশি পাঠাও। ছেলেটা তখন কি বলছে, বয়ফ্রেন্ড, ও তখন মেসেজে রিপ্লাই দিল, আমি তো এখন বাথরুমে আছি, আমি কি পাঠাবো তোমাকে বলো। তো যাই হোক, কালাম ভাই এর পরে আসবে ইনশাআল্লাহ, আরো সুন্দর ঘটনামূলক গজল বলবে। তো এখন ইশিকার কণ্ঠে শুনুন সুন্দর নাতিয়া কালাম, তারপর এম এস মুস্তাকিম ভাই আসবে, তো ইশিকার কণ্ঠে শুনুন সুন্দর নাতিয়া কালাম, তারপর আমি আবার ফিরে আসবো ইনশাআল্লাহ।